নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একেবারে ইউনিক একটি রেসিপি আমি বানাতে চলেছি। দেখুন, প্রথমে আমি ছোলা নিয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম মতো ছোলাকে আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আমরা যে পরিমাণ আলু দেবো সেই পরিমাণ মানে আন্দাজ করেই কিন্তু ছোলাটা দিতে হবে। যদি আলুর পরিমাণ বেশি থাকে তাহলে এই বেশি পরিমাণ ছোলা, তা নাহলে কিন্তু আলু যদি দুটো আলুর বানান তাহলে কিন্তু একশো গ্রাম বা তার থেকে একটু কম দিলেই ছোলা ভালো লাগবে। দেখুন, গুঁড়িয়ে রেখে দিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন রেডি হয়ে গেছে, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখানে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ হবে, তার জন্য কোনো কিছু পেঁয়াজ বা রসুন আমি ইউজ করিনি। এখানে এবারে দেখুন আমি আদাটা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এখানে এক চামচ, আর দিয়ে দেবো জিরে।
দু প্যাকেট দিয়ে এই প্যাকেটগুলো করে করে
আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। লঙ্কার গুঁড়ো দিলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে, তাই আমি দিলাম না।
দেখি আমরা পাপাকে বলতেই ভুলে
আপনারা যদি পছন্দ করেন দিয়ে থাকতে পারেন।
মেরে
কে
যেহেতু আমি তিনটে কাঁচা লঙ্কা বেশ ঝাল কাঁচা লঙ্কাগুলোই আমি পেস্ট করেছি, তার জন্য আমি আর এক্সট্রা করে আর শুকনো লঙ্কা দিলাম না।
আর করে হ্যাঁ, বারবার ফোন করে খায়, তুমি জানো কি করে খেতে বারবার খাচ্ছে, ফোন করেছি আগে টেস্টটা যখন ব্রাহ্মণদেরকে খাওয়া না দেওয়া হবে, তখন আমরা
তো ভালোভাবে এবারে কষিয়ে নেব। এটা আলু দিয়ে বানাবো। আলু দিয়ে এত ভালো লাগে এই ছোলা ভাজা দিয়ে এই যে আলুর তরকারি অসম্ভব সুন্দর হয়
পাঁচটা প্যাকেট ছিল, পাঁচটা প্যাকেট ছিল।
ও একটা লিয়ে বলাচ্ছে আর চারটা প্যাকেট
আর খেতেও ভালো লাগে। তার জন্যই আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে যে এত সুন্দর একটা ইউনিক রেসিপি বন্ধুদের সঙ্গে না শেয়ার করে থাকা যায় বলুন?
বাবা, তোর বউ তো খেলো, এত মিষ্টি খেতে পছন্দ করে।
তার জন্যই আমি দিয়ে দিলাম, সঙ্গে শেয়ার করে নিলাম। এখানে আলুটা আমি সে আগে থেকে সেদ্ধ করে হাতে করে আমি একটু ভেঙে নিয়েছিলাম, ভালো করে ভেঙেছি। তো আলুটাকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব মশলার সঙ্গে।
একটা চকলেট তো ওই বিয়েকে আলাদাভাবে দিবি, যেটা আলাদা বিয়েকে দেবো
হ্যাঁ, সেটা প্রিয়ব্রতকে দিয়ে দিবি।
এইভাবে আলুর তরকারি বানালে অসম্ভব সুন্দর হয় আর খেতেও হয় দুর্দান্ত। আপনারা যদি দেখুন, নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো।
সাত রকম মালা সন্দেশ দিতে
আপনারা লুচি, পরোটা, কচুরি, পুরি, ডালপুরি যে কোনো সঙ্গে কিছু খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেবো গুঁড়িয়ে রাখা ওই ছোলার গুঁড়ো।
দুধটা
ছোলার গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ আমি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আরে এই দুটো একটা দেখ দু জায়গায় রোল দুটো একটা।
ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো জলটা।
দেখি নিয়ে এসো, এই জল নিয়ে এসো, জল জল, এই জলটা নিয়ে এসো।
একটু নাড়াচাড়া করে নেবো, আলুটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি।
চানাচুর লিয়েছো কি চিকি লিয়েছো?
এইভাবে আলুর তরকারি যদি না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন।
আবার পারলে এটা লিয়েছো কেন?
কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে।
পারলে এটা লিয়েছো কেন?
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
হুম
আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলেই বলছি প্রেমে পড়ে যাবেন, অবশ্যই বানাতে বানাবেন আপনারা। এমনিতে তো অনেক রকমের আপনারা আলুর তরকারি খেয়ে থাকেন, এইভাবে অবশ্যই একবার আমার অনুরোধে একবার বানিয়ে খাবেন, অসম্ভব সুন্দর লাগবে খেতে। যেভাবে যতটা ঝোল মানে প্রয়োজন হবে সেইভাবেই জলটা দেবেন। এবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার অল্প আমি জল দিয়ে দেবো একটু ফোটার মতো।
হুম।
একটু ফুটিয়ে ফুটে গেলেই সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো।
এটা আমাদের উপর থেকে খেয়ে নিচ্ছি না।
চিনি দিয়ে কিন্তু দিয়ে দিলেই ফুটে গেলে আর চিনি দিয়ে দিলেই কিন্তু একেবারে রেডি ছোলার আলুর তরকারি। অসম্ভব সুন্দর হবে খেতে। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন বাড়িতে, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
পরশু দিন সোমবার।
পাশে থাকবেন। আর কিছু বললাম না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।